আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে চলে আসলাম। আপনারা ভিডিওটা দেখেন, খুবই ভালো লাগবে। ছোট্ট একটি গল্প নিয়ে আসলাম। গল্পটা হইলো, উনি ছেলের সাথে কথা বলতেছে, বিদেশ থাকে। উনি কথা বলতেছে, মন্দ জিজ্ঞাসা করতেছে যে উনি বাড়িতে টাইলস করা বাথরুম আছে, উনি ছেলের বিদেশ, এই জন্য বাউন্ডারি করা বাড়ি। আশেপাশে অনেকের গ্যান্ডারি ক্ষেত আছে, ধান ক্ষেত আছে, অনেকের বড় বড় ক্ষেত আছে, অনেক শাকসবজি মারা। আমি কিশোরগঞ্জ ভাষায় বলতেছি, আপনারা কিছু মনে করবেন না। যতটুক পারি চেষ্টা করে গল্পটা আমি আপনাদেরকে বলি, আপনারা শোনেন। উনি টয়লেট করার জন্য রেডি হচ্ছে, কিন্তু বাড়িতে করবে না, উনি আরেকজনের ক্ষেতের পায়খানা করবে। উনি এটা অভ্যাস। তো উনি চিন্তা ভাবনা করতেছে কোন ক্ষেতের আইলে গিয়ে বসলে সবচেয়ে ভালো হয়, কোন ক্ষেতে গেলে সবচেয়ে ভালো হয়। তো উনি দাঁড়ায় কতক্ষণ দেখছে, উনি যাইতেছে, এক এলাকার লোকের সাথে দেখা হলো। উনি বলতেছে, কাকু আপনি কোনায় যান? তো উনি বলতেছে, বাবা একটু খেতে পানি দিতে। এলাকার মানুষ জানে উনি সম্বন্ধে, উনি মানুষের খেতে পায়খানা করতেছে। তো ভদ্রলোকে বলতেছে, আপনি আর মানুষ হইলেন না, আপনার ছেলে বিদেশ থাকে, আপনার বাড়িতে টাইলস করা বাথরুম, আপনি আরেক বেটার ক্ষেতে পায়খানা করতে গেছেন। তো উনি কিন্তু আবার ক্ষেতের ভিতরে পায়খানা করার জন্য বসেও গেছে, কাজ কাম সারতেছে। উনির কাছে খুবই ভালো লাগতেছে। তো ক্ষেতের ভিতরে পায়খানা করাটা এটা মানে নেওয়ার মতন না, কারণ এখানে অনেক ক্ষেত্রে যারা কাজ করে তারা কিন্তু ক্ষেতের আইলে বসে, তখন যখন দেখে কেউ পায়খানা করছে তখন এই গন্ধের কারণে আশেপাশে বসতে পারে না। তবে কিছু খাটাস লোক আছে প্রত্যেকটা গ্রামে ভিতরে এমন দু একজন। আপনারা দেখতে থাকেন, ভিডিও টান দিলে দেখতে পারবেন না, শেষ পর্যন্ত দেখেন, খুবই ভালো লাগবে। উনির কাছে খুবই ভালো লাগতেছে, দেখতেই তো আছেন উনি কাজ কাম সারতেছে, উনির কাছে খুবই ভালো লাগতেছে, কারণ এখানে কোনো খোলামেলা জায়গা। উনি পায়খানা করে না, টাইলস করা বাথরুমে কোনোদিন পায়খানা করে নাই, তো সারা বছরই এর ক্ষেত্রে ওর ক্ষেত্রে পায়খানা করছে। অনেক টাইলস করা বাথরুমে পায়খানা করলে উনির কাছে ভালো লাগে না। তো উনি কাজ কাম সেরে উনি চলে যাচ্ছে। কত সুন্দর খেতে, আশেপাশে কেউ নাই, কিন্তু কেউ না থাকলে কিছুক্ষণ পরে হয়তো ক্ষেতের মালিক, ক্ষেতের পথ এবং পথচারী কেউ না কেউ ওই দিক দিয়ে যাবে। একবার তো লোক আবার আসতেছে।
আপনারা দেখতেছেন যে এক ভদ্রলোক আসতেছে, উনি হয়তো ক্ষেতের কামলা, হয়তো না, ক্ষেতের কামলা তো হবেই না, উনি ক্ষেতের মালিক, কারণ ক্ষেতের কামলা তো আর এই গন্ধ মন্দ থাকলে বলবে না, কারণ উনি নিজের ক্ষেত না, তো ক্ষেতটা মনে হয় উনির। তো উনি বলতেছে, কে এই লোক আমার ক্ষেতের আইলের মাদেন প্রতিদিনই পায়খানা করে চলে যায়, ব্যাপারটা তো বুঝলাম না, আমি ক্ষেতটা বাঁচবো কীভাবে? সকালবেলা উঠেই আমি দুজন ক্ষেতের মধ্যে দেখি যেন এই অবস্থা, পায়খানা করে তো হয়ে গেছে। তো কার না মন মেজাজ খারাপ হবে? তো উনির মন মেজাজ অনেক খারাপ, উনি নিজেরা নিজে বলতাছে যে এই কাজটা কোন লোকটা করে, ধরতে হবে। তো এই কথা কয়ে উনি কিন্তু চলে গেছে। আরেক ক্ষেতের মালিক আসছে, উনি কিন্তু নাকে ধরে ধরে হাঁটাহাঁটি করছে, কারণ এই সাইডটা নষ্ট করে ফেলাইছে পায়খানা করে। তাই মুরব্বী বলতাছে, কেমন লোক, হ্যাঁ, ক্ষেতের আইলের মাদেন পায়খানা করে, এটা তো ঠিক না, ব্যাপারটা কেমন কেমন লাগে। আচ্ছা ঠিক আছে, এখন কিছু করার নাই, নাকে ধরে যাই গিয়া, একদিন না একদিন তো অবশ্যই ধরা খাইব। তো উনি এগুলি কথা বলতেছে আর যাইতেছে গা। তবে ধরা খাক আর না খাক, কিন্তু ক্ষেতের আইলে পায়খানা করা এটা আসলে মানিয়ে নেওয়ার মতন না। তো এই ভদ্রলোক চিন্তা ভাবনা করতেছে আর বুদ্ধি করছে যে আমি এখন এনে বমু, আমি এখানে বসে আমি দেখবো যে কোন লোকটা আমার ক্ষেতের আইলের ভিতরে আগে আইলের মাঝে আগলে তো আইলদা মানুষ যায়, এটা খুব খারাপ গন্ধ করে। এই ভদ্রলোক এই যে ডিউটি করতেছে, তো নিজের দেখেন কি পরিশ্রম, নিজের ক্ষেতের লাগিয়ে ডিউটি করতে হয়, আরেকজনে পায়খানা করে দেখে। তো কাজটা কিন্তু একটা দুঃখজনক। কেউ ক্ষেতের ভিতরে দুজন পায়খানা করে, তাহলে এমন ডিউটি দুজন আমার দিতে হয়, তাহলে এই পরে মানুষের টাইস করা বাথরুম করার দরকার কি? উনি যাইতেছে আর বলতেছে, উনি কিন্তু দেখে ফেলাইছে। তো উনি কিন্তু গামছা দিয়ে মুখ আবার হ্যাঁ ডাকছে, উনি ঠিকই কাজ কাম সারতেছে। তো উনি কইছে কে কাকুনি? উনি কইতেছে হ বাবা আমি। মানে রিকভারি ধরা খাইছে। এখন কইতাছে আপনি দুজনে এই কাম করেন, আমার ক্ষেতের আইলের পাশে আপনার বাড়ি, বাউন্ডারি করা, আপনি কথাই কইন, আপনার পায়খানার গন্ধে আমি থাকতে পারতেছি না বাবা।
এখানে আর থাকা যাবে না, পায়খানার যে গন্ধ বাবা, এটা আমার নাকে বাড়ি খাইতেছে, আমি এনে থাকতে পারতাম না। কিন্তু আপনি যেভাবে এই কাম শুরু করছেন, তাহলে আমরা খেতে আমাদের কাজ কাম কিভাবে করব? তো উনিরা অনেক কথা বলতেছে, উনি বলতেছে যে বাবা এটা কেউ কাছে কইও না। তাই উনি আবার বলতেছে কমো না, আপনার বিচার আজকে হবেই। উনি যে টেললে টুললে এবং ধাক্কায়া নিতেছে টেনে টুনে, আপনারা দেখতেই আছেন। আজকে কিন্তু কঠিন বিচার হবে, তো আপনারা ভিডিওতে যায় না, ভিডিওটা দেখেন যেন যার সুন্দর বাড়ি আছে ক্ষেতের আইলে পায়খানা করলে কতটুকু বিচার হওয়া দরকার, আজকে এতটুকু বিচার হবে। উনি ডাকতেছে, কেউ না কেউ আসবে। তা আপনারা দেখেন কতটুকু উনির বিচার হয় আর উনি কতটুকু অন্যায় করেছে। আমি আপনাদেরকে দেখাইতেছি, আপনারা দেখতে থাকেন, খুবই ভালো লাগবে গল্পটা। তো উনি ভাঙ্গি কিন্তু বিস্তারিত বলতেছে যে ভাই আমার ক্ষেতে আইলে প্রতিদিনই গেদি পায়খানা, একদিন না দুই দিন, অনেক দিন দেখছি আমার ক্ষেতে পায়খানা করছে, কিন্তু আমি ধরতে পারি নাই, কিন্তু আমি আজকে ধরছি। আমি আজকে নিয়ত করছি যে আমি উনির আজকে ধরবো। তো উনি সব কিছু বিস্তারিত ভাঙ্গিয়ে বলছে। তো উনিও পাশের একজন লোকেরা বলতেছে, পাশের লোক উনি আপনারা জানেন কে, উনি ক্ষেতের আইলে তো উনিও আটছিল, গন্ধের টেলা নাকে ধরে আটছে, তো উনিও আটছে। উনি বলতেছে আমার ক্ষেতের আইলে দে আমি আটে যাইতে পারি না, আপনি পায়খানা করেন, আপনার এই পায়খানার গন্ধের কারণে আমার ক্ষেতের কামলারা ক্ষেতটা বাঁচতে পারে না। তো উনি আবার জারিদা বলতেছে, ওই মেয়ে আপনি কি মানুষ না মানুষ না? আপনি একজন মানুষ হলে আপনি কিভাবে আরেকজনের ক্ষেত্রে পায়খানা করেন? আপনার কি লজ্জা শরম নাই? আপনার কি কোনো জ্ঞান বুদ্ধি নাই? আপনি একজন জ্ঞান বুদ্ধিওয়ালা মানুষ, কিভাবে আপনি আরেকজনের ক্ষেত্রে পায়খানা করেন? যে ভদ্রলোক ভদ্রলোক দাঁড়িয়ে শুনতেছে, এরা দুজন কথা বলতেছে। হ্যাঁ, মাঝে মাঝে বলতেছে আপনি এই কাম কেমনে করেন? তা উনি বলতেছে যে আপনি কি ভালো হয়ে যাবেন? ভালো হয়ে যান, আপনি ভালো হয়ে যান। আপনার ছেলে বিদেশ থাকে, আপনার বাড়িতে টাইলস করা বাথরুম, আপনি কেন আপনার বাড়িতে পায়খানা না কইরা আপনি আরেকজনের ক্ষেত্রে আইলে পায়খানা করেন? উনি বলতেছে যে আমার ভুল হয়েছে। উনি বলতেছে যে যদি ভুল হয়ে যায় তাহলে আমি অবশ্যই আপনারে মাফ করে দিব, তবে একটা কথা আছে, আপনি এই জায়গার ভিতরে আজকে মন করলে কথা কইবেন, আপনি ভালো হইবেন কি না। একবার না দুইবার না তিনবার উনি বলতেছে আপনি ভালো হইবেন কি না, ভালো হইবেন কি না, আরেকজনের ক্ষেত্রে পায়খানা করবেন কি না। উনি বলছে যে আমি আর কোনোদিন কারো খেতে পায়খানা করব না। তো উনিও বলছে, তো অন্য দুই কথা বলতাছে, আপনি কেন আরেকজনের খেতে পায়খানা করবেন? এটা তো বাবা মান্য নেওয়ার মতন না, এই কাজটা আপনি কেমনে করতে পারলেন? তো উনিরা রাগারাগি করে অনেক কথাই বলছে। তো উনি বলতাছে যে আজকে পরের থেকে আমি আর কারো খেতে পায়খানা করব না। তো উনি মাপ চাইছে, মাপ চাওয়ার পরে উনিও এখন উল্টা বোঝাচ্ছে যে আপনি এত বোঝেন তাহলে এই কাজটা কেমনে করলেন, মানে উনি বোঝাইতে চেয়েছিল। তো উনি বলল যে আপনি এত বোঝেন, আরেকজনের ক্ষেত্রে আপনি পায়খানা কেন করেন? তো উনি বলছে যে বাবা ভুল হইছে। তো ভুল হওয়ার পরে উনি অনেক কথাই বলতেছে, উনি মাপ চাইছে, যা মাফ করে দিলাম, এই কাজগুলো করবেন না। এমন ভিডিও আপনারা দুটো বলেন, আমরা ভিডিওগুলো করব। আমি বেশি গুছায় কথা বলতে পারি না, তারপর যদি আপনারা ভালোবাসেন এটাই অনেক কিছু। তো গল্পটা এখানেই শেষ করলাম। দুজন আপনাদের কাছে দুটো ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।